দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
আমার নাম মারিয়া।
মারিয়া।
জি।
ও, বয়স কত আপনার?
বয়স 18-19।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি এখনো।
আপনাদের এলাকায় ছেলে পেলে নাই?
না।
কি কোন ছেলে পড়া গেছে,
না, বাসা বাড়ি কাজ করি।
এই জন্য বিয়ে করে না? না,
জি।
কেমন বয়সী দরকার মনের মানুষ?
যেরকমই হোক একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে বসবো।
সুপ্রিয় দর্শক, ছোট্ট করে একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা যারা এই আপুর সাথে যোগাযোগ করতে চাইবেন, কথা বলতে চাইবেন, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কিভাবে সাবস্ক্রাইব করবেন? আমাদের ডিসপ্লের মাধ্যমে, আপনার ভিডিওতে, মানে আপনার মোবাইলের মাধ্যমে দেখতে পাচ্ছেন কিভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হয়। এভাবে সেম দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আমাদের বেল আইকনটা অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন যায় আর আপনি আপুর সাথে কথা বলতে পারবেন। তো আপু, শুনতে চাই যে আপনি মনের মানুষ, ভালোবাসার মানুষরা যদি অপেক্ষা করতে বলে, করবেন?
হ্যাঁ করবো, কেন করবো না? মনের মানুষের জন্য যদি অপেক্ষা না করতে পারি তাহলে মনের মানুষ বানিয়ে লাভ কি?
মনের মানুষ বানিয়ে লাভ কি সেটা তো জানি না, তবে অনেকে ফোন রিসিভ করে না। আমার দর্শকেরা আমাকে বলে যে আমি তো কল দিছিলাম,
কেন কেন রিসিভ করবো না? কেন রিসিভ করবো না?
ওটা তো জানি না কেন রিসিভ করে না, এখন কিভাবে বলবো? কথা শুনতে পাচ্ছেন?
জি শুনতে পারছি।
এখন মানে আপনাকে কালকে যদি কেউ বিয়ে প্রস্তাব দেয় রাজি হবেন তো?
জি রাজি হবো, কেন রাজি হবো না?
দুই পায়ে খাড়া না এক পায়ে খাড়া?
হ্যাঁ, দুই পায়ে খাড়া।
দুই পায়ে খাড়া। আচ্ছা আচ্ছা।
জি।
সুপ্রিয় দর্শক, মাঝের মধ্যে আপুর একটু হাসিও শুনলাম, কারণ ওনার হাসিটা অনেক মিষ্টি। আপনাদেরকে বিনামূল্যে একটু গিফট করলাম, আপনারা সবাই মিলে একটু শুনবেন, শোনার চেষ্টা করবেন। পাশাপাশি কেউ একান্তে যদি শুনতে চান পার্সোনালি, মানে মনে করছেন যে এই হাসি শুধু আমি শুনবো আর কাউকে শুনতে দিব না, তাহলে আপনিও চাইলে ওনার সাথে এই হাসি উপভোগ করতে পারেন, ওনাকে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। পাশাপাশি আরেকটা কথা বলে রাখা ভালো, আমরা যখন একটা মেয়ের সাথে কথা বলি তখন 3 থেকে 3.5 মিনিট কথা বলি, এর মধ্যে নানান তথ্য আছে যা আমরা নেওয়া পসিবল বা সম্ভব হয় না।
হুম।
তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যদি প্রয়োজন মনে করেন বা আপনাদের মনে হয় যে ইমার্জেন্সি প্রয়োজন, তাহলে আমি বলবো আপনি ইমার্জেন্সি একবার ফোন করুন। ফোন করলে আপু ফোন রিসিভ করবে, কথা দিয়েছিল। আপু সত্যি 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 তো?
সত্যি সত্যি কথা দিছি, ফোন রিসিভ করবো।
সত্যি সত্যি দুইবার বলছেন না? দুইবার হয় না,
তিনবার, তিন সত্যি।
100 সত্যি বলে দিলে তো হয়ে যেত। আচ্ছা যাক, প্রিয় দর্শক, ছোট্ট ছোট্ট কোকিল কণ্ঠের অধিকারী আপু মিষ্টি করে হাসতে পারে, তবে এই মিষ্টি হাসি জানি না কে উপভোগ করবেন, কে একান্তে নিবেন। যদি মনে হয় যে আপুর সাথে যোগাযোগ করবেন তো এখনো বসে আছেন কেন? আর মেয়া ভিডিও রাখা বাদ দেন, এখনই কল করেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ওকে।